আহ ওদেরকে সরিয়ে অন্য ঘরে পাঠিয়ে দিই, অন্য ঘরে পাঠিয়ে দিই।
ইয়ালিনী।
ওর সঙ্গে প্রেম করার জন্য এত মাঝখানে না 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 মাঝখানে কোনো বাধা, কোনো কিচ্ছু লাগবে না।
প্রেমের মাঝে কোনো বাধা?
বাড়িতে লাভগুরু আমি, বাইরে লাভগুরু আমি, সবার কাছে লাভগুরু আমি। প্রেমের থেকে বড় জিনিস হতেই পারে না, আমি বিশ্বাসই করি না। অনেক সব কিছু অনেক পরে আছে, টাকা পয়সা ধন সম্পত্তি, কি অনেক আমি ভুল বলছি একদম? হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রেম হচ্ছে সবার প্রথম। সে যেমন খুশি প্রেম হতে পারে, শুধু তোমার ওয়াইফের সঙ্গে বা তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম নয়।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
হ্যাঁ, প্রেমে পড়া বারণ রিলিজ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। সেদিনকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সো আমি বলবো যে প্রেমে পড়া বারণ আড্ডা টাইমসে আসছে। আপনারা সবাই কিন্তু যারা আড্ডা টাইমসে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই প্রেমে পড়া বারণ দেখুন। আড্ডা টাইমসে কিন্তু খুব ভালো ভালো সিনেমাও আছে, প্রচুর কন্টেম্পোরারি সিনেমা রয়েছে। এই রিসেন্ট টাইমস যে সিনেমাগুলো আপনাদের খুব ভালো লেগেছে, হলে হয়তো যাওয়া হয়নি, তাদেরকেও বলবো যে আপনারা কিন্তু আড্ডা টাইমসে ভালো ভালো সিনেমা দেখতে পারবেন। তার সঙ্গে একটা ফ্রেশ গল্প নিয়ে আসছে, প্রেমের গল্প, যেটা সবসময় কি বলবো থ্রিলার বা সপ্তান্বেষী এই ধরনের গল্পের বাইরে বেরিয়ে একটা প্রেমের গল্প। শুধু প্রেম নয়, প্রেমে পড়া বারণ মানে বুঝতে পেরেছেন যে প্রেম না করার কথাই এখানে বলা হচ্ছে আর কি, কার পয়েন্ট অফ ভিউ থেকে বলা হচ্ছে সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমি ট্রেলারটা দেখেছি, অসম্ভব ভালো লেগেছে। যারা ট্রেলারটা দেখবেন তাদের অবশ্যই দেখতে ইচ্ছে করবে। গানটা অসম্ভব ভালো রয়েছে, দেবচন্দ্রিমা রয়েছে, অনিন্দ্য রয়েছে, এরা দুজনই খুব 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 ভালো অ্যাক্টর। আর যে এটার গল্পটা বলেছে ডিরেক্টর, সে হচ্ছে অরিজিৎ চক্রবর্তী প্রথম। হ্যাঁ, যে এতদিন অবধি আমার সঙ্গেই কাজ করতো, আমার খুবই ক্লোজ, আমার কাছের মানুষ, আমার ঘরের মানুষ আর কি রাদার বলতে গেলে। সো ও অসম্ভব ভালো কাজ করবে, ওর মনটাও খুব প্রেমিক প্রেম, প্রচুর প্রেম প্রেম করে ও আর কি। সো এই গল্পটাও ভালো হচ্ছে। নিজেও লাভ করুক। হ্যাঁ, সব থেকে বেশি দেখে মুখ চোখ দেখে বুঝতে পারছো না, তো মিষ্টি দেখতে একটি ছেলে যার মধ্যে মুখের মধ্যে সবসময় প্রেম লুকিয়ে রয়েছে। ওর জন্যই তো প্রথম মানে এই কাজটা করেছে প্রেমে পড়া বারণ, কিন্তু ও প্রেম করতে ভালোবাসে। বাট জোকস অ্যাপার্ট, খুব ভালো হবে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, সবাইকে বলুন যারা ওয়েব সিরিজ দেখতে ভালোবাসেন, একটু অন্য ধর, যেহেতু এখানে ক্রিয়েটিভ টিমটাও খুব ভালো, কল্লোল লেখা সবাই দুজন এবং আড্ডা টাইমের পুরো টিমটা ভীষণ ভালো। আমি বলবো যে প্রেমে পড়া বারণ প্লিজ আপনারা প্রমোট করুন এবং আড্ডা টাইমকে প্রমোট করুন, এই গল্পটাকে প্রমোট করুন, সবাই যাতে এই গল্পটা দেখে ওয়েব সিরিজটা। ওদেরকে সরিয়ে অন্য ঘরে পাঠিয়ে দিই, অন্য ঘরে পাঠিয়ে দিই।
ইয়ালিনী।
ওর সঙ্গে প্রেম করার জন্য এত মাঝখানে না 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 মাঝখানে কোনো বাধা, কোনো কিচ্ছু লাগবে না।
প্রেমের মাঝে কোনো বাধা?
আর প্রেম করার জন্য সবার মাঝখানেও প্রেম করা যায় অবভিয়াসলি। দেখ, ভ্যালেন্টাইন্স ডে দিন, সরস্বতী পুজো, সেদিনকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে প্রেমে পড়া বারণ এইসব আসছে, তার মধ্যেও তো প্রেম করতে হবে।
একদম।
তোরাও প্লিজ, আমি তোদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, ওই দিনকে বোম নিয়ে ঘুরিস না। সুন্দর হ্যাঁ শাড়ি টাড়ি পরে সুন্দর করে অঞ্জলি দেওয়ার নাম করে যাকে যাকে ভালো লাগে সবাইকে অঞ্জলি।
সরস্বতী পুজো কি করে আমরা ঘুমিয়ে না ঘুরি?
বাড়িতে লাভগুরু আমি, বাইরে লাভগুরু আমি, সবার কাছে লাভগুরু আমি। প্রেমের থেকে বড় জিনিস হতেই পারে না, আমি বিশ্বাসই করি না। অনেক সব কিছু অনেক পরে আছে, টাকা পয়সা ধন সম্পত্তি, কি অনেক ভুল বলছি একদম? হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রেম হচ্ছে সবার প্রথম। সে যেমন খুশি প্রেম হতে পারে, শুধু তোমার ওয়াইফের সঙ্গে বা তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম নয়, প্রেম হতে পারে তোমার কাজের সঙ্গে প্রেম হতে পারে, প্রেম হতে পারে তুমি কোনো গানকে তোমার কোনো গানের প্রেমে পড়ে গেছো, কোনো ওয়েব সিরিজ যেমন প্রেমে পড়া বারণের মতো একটা সিরিজে তুমি প্রেমে পড়ে গেছো, এরকম অনেক কিছু হতে পারে আর কি। হ্যাঁ, তো প্রেম করো, প্রেম যেভাবে হোক, প্রেম প্রেমের সঙ্গে থেকো আর কি। বড্ড সিরিয়াস হয়ে যাচ্ছে বাঙালি, সারাক্ষণ মাথা চুলকে চুলকে কি একটা ভাবতে থাকে, হুম, তার মাঝখানে প্রেম কোথা থেকে বেরিয়ে চলে যায়। আমি বলবো যে একদম চোখ কান বন্ধ করে প্রেমে পড়া বারণ দেখো, সেখানে একটা ছেলেকে দেখো যে কি করে সে প্রেম করতে চায় আর মেয়েটা তাতে রাজি হয় না আর কি, মানে কি করে ছেলেটি সাকসেস হয় বেসিক্যালি। গল্পের মোচড়, একটা প্রেমের গল্প নিয়ে ওয়েব সিরিজ করা খুব টাফ কিন্তু, সেটা কিন্তু ওরা করেছে। অরিজিৎ টোটনকে আমি বলবো অল the best, খুব ভালো হবে। দেবচন্দ্রিমা, অনিন্দ, সবাইকে, পুরো টিমকে, শ্রেয়াবিকে, সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। খুব ভালো হবে। আমি তো চোদ্দ তারিখে বসে দেখছি এবং দেখার পরে আমি এটা রিভিউ দিচ্ছি, তোমরা প্লিজ সবাই দেখো। তোমাদেরকেও বলছি, এখানে প্রায় পঞ্চাশ জন রিপোর্টার রয়েছে, পঞ্চাশটা সাবস্ক্রিপশন মানে আমার পঞ্চাশটা মানে সাবস্ক্রিপশন হবে কিন্তু আর কি, তো ভিউ হবে, প্লিজ দেখো। আর তুমি যখন দেখবে ন্যাচারালি তোমার বাড়িতে প্লাস ওয়ান দেখবে, সো প্লিজ।